তাদের সঙ্গে আলাপ হয়নি তাদের সঙ্গে মানে তাদেরকে ধন্যবাদ জানানোর পায়নি তো আজকে সেই ইচ্ছা ছিল পাঁচ তারপরে আমাদের দাসপুরে হ্যাঁ সেই জায়গা থেকে বৃক্ষরোপণ ছিল এবং এখানকার কর্মীদের সঙ্গে ধন্যবাদ জানানোর ব্যাপার এবং আজকে বীর যেহেতু আজকে দশকের একশো পঁয়ত্রিশতম তো সেটা ওনাকে শ্রদ্ধা জানিয়ে যা যা কাজ এবং হাটাল মাস্টারবাইন্ডের কথা আমাদের সামনে রাখতে আসার আগে আমার কথা হয়েছে পার্থ ভৌমিক পার্থ তিনি আগে ইরিগেশন মিনিস্টার এবং ইরিগেশন ডিপার্টমেন্টের যিনি চিফ সেক্রেটারি তিনি বারো বা তেরো তারিখের মধ্যে ঢাকালে আসেন এবং অত দূর কাজটা এগিয়েছে আমাদের এখন ল্যান্ড ম্যাপিংটা মোটামুটি হয়ে গেছে এবং ল্যান্ড এডুকেশন কাজটা শুরু হয় তারা খুব ভালোভাবে বিস্তারে মানে লজিক্যালি যে যে জিনিসগুলো হয়েছে টেকনিক্যাল টার্মসগুলো ইউজ করে আপনাদেরকে হয়তো ঘাটাল লোকসভা কেন্দ্রের মানুষকে বোঝাতে পারবে কি ঘাটাল লোকসভা ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা কত দূর এগিয়ে এটা ঘাটালের যে ফার্স্ট সেন্টার রয়েছে সেই ফার সেন্টার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বন্যার সময় সেখানে সাধারণ মানুষ যারা যেখানে থাকে বেহাল অবস্থায় তাদেরকে থাকতে হয় ঘাটাল একাধিক কারণ হবে সেই জন্যই আজকে এই মিটিংটা ডাকা প্রশাসনিক মিটিং না বিএসডি মিটিংটা ডাকা কি এই যে জিনিসগুলো আছে যেগুলোকে আমাদেরকে ফার্স্ট ট্র্যাকে কাজগুলো শেষ করতে হবে সেটার জন্যই আজকে মিটিংটা ডাকা এবং এই যে তুমি যেটা বললে এরকম অনেক আট দশটা জিনিস আছে যে টপিক আজকে উঠবে এবং তাড়াতাড়ি টেন্ডারটা ফ্লোড করে যেন এই মরামতের কাজ বা নতুন কিছু যদি লাগে ফ্ল্যাট থেকে বাঁচার জন্য যেটা দু তিন মাসের মধ্যে যেটা আমাদের ইউজ কাজে লাগবে সেটাকে আজকে মাথায় রেখে মিটিংটা রাখা আছে টবি পড়া সমস্যা কিন্তু সমাধান আজকে এখনো অব্দি হয়নি সত্যি কথা বলতে গেলে আজকে আমি যেহেতু আমার ঘাটাল এই কমিটমেন্টটা আমার চার পাঁচ দিন আগেকার কমিটমেন্টকে আমার আজকে দিনটা খাটাল আসার কথাই ছিল কিন্তু আজকে সকাল থেকে দুপক্ষই মিটিং করছে আমার সঙ্গে ফোনে সবাই যোগাযোগ রেখেছিলো বা সবাই যে আপডেট দিচ্ছিলো এখনও তো সমাধান আসেনি কিন্তু আমি বিশ্বাস করি খুব তাড়াতাড়ি সমাধান চলে আসবে অনেকেই মানুষ ঘাটালোকসরা যা হয় শহরে কি বার্তা হচ্ছে গ্রামের মানুষরাও জানতে চায় কে কি এই দ্বন্দ্বটা কিসের এই লড়াইটা কীসের এই এই স্ট্রাইকটা কীসের সেক্টর কিছুই না একটা ফেডারেশন বলে একটা ইয়ে আছে যাদের মধ্যে টেকনিশিয়ানরা পড়ে এবং বলতে আছে যেখানে যাদের অনেক সব ইয়ে আছে একটা ছেলেকে কিছু কারণের জন্য ব্যান করা হয়েছিল ডাইক্টার থেকে সেই ব্যান্ড শুটিংয়ে দুদিন আগে তুলে নেওয়া হয়েছিল এবং যখন ব্যান্ডটা তুলে নেওয়া হয় পরিচয় ভেবেছে তাকে তাহলে ডাইক্টারই দিতে পারে তাকে ডিরেক্টর করা হল ফেডারেশন পপ্ত বলছিল কিনা আমরা ব্যান করেছি সে ঢুকতে পারবে না এবারে ব্যান্ডটা যদি কেউ তুলে নেয় তাহলে সে তো ব্যান নয় এইটা নিয়েই ঝামেলাটা শুরু হয় এবং সেই ঝামেলাটা এমন একটা জায়গায় চলে গেছে সেখানে এখন প্রসেস গিল্ড অ্যাক্টার্স গিল্ড সবাই এসে গেছে ওনারা আমার মনে হয় শনিবার না শুক্রবার কোনো একটা দিন ওরা শুটিং এ আসেনি তো আজ থেকে প্রডিউসার গিল্ড বা ডেক্টার গিল্ড আজ থেকে স্ট্রাইকটা শুরু হলো আমার কোথাও যেন মনে হয় এই স্ট্রাইকটা কালকেও চলবে যতক্ষণ না এই সমাধানটা আসে আমি এটুকু বলবো কি আমি চাই সমাধানটা তাড়াতাড়ি আসুক এবং সুস্থ একটা অ্যাটমসফিয়ার তৈরি হোক যেখানে দুপক্ষই যেন সম্মানটা পায় এবং কাজটা যেন দ্রুত শুরু হয় শুধু বাংলা না কারণ এই একটা ভাবমূর্তি নষ্ট হচ্ছে বাংলার কালচারের কারণ অনেকেই বাংলায় কাজ করতে চায় কিছু নিয়ম আছে যেটা আমার মনে একটু পরিবর্তন দরকার যেমন বাড়ি থেকে কেউ কাজ করতে এলে বাড়ি থেকে কেউ কাজ করতে এলে তাকে চারগুণ টাকা দিতে হয় সেই নিয়মগুলোকে একটু রিকারেক্ট করা কারণ আজকে যা বাজারের অবস্থা যা মার্কেটের অবস্থা আমরা সবাই জানি যেটা তিন বছর চার বছর আগে ছিল সেটা এখন আর নেই তো সেই জায়গাগুলো কোথাও যেন মনে হয় একটু ফেডারেশন ভাবা উচিত যেমন বাংলাদেশ থেকে বারোটা ওয়েব সিরিজ শুট হওয়ার কথা ছিল কলকাতায় ওদিকে গুণ টাকা চাওয়া হয়েছে গুণ টাকা সম্ভব না আজকের দিনে যে কোনো পুরুষের জন্য গুণ টাকা সম্ভব নয় সেই পুরো বারোটা সিরিজ উড়িষ্যায় শ্যুট হচ্ছে শিলং এ হচ্ছে বাংলায় শুট হচ্ছে না তো এইটার থেকে বাংলার টেকনিশিয়ানের বা বাংলা আর্টিস্টদের সবচেয়ে বেশি লস এটা হয়েছে ফেডারেশনের জন্য তো আমরা এটাই বলতে চাইছি কি যে ফেডারেশনে একটু ভাবা উচিত এই যে নিয়ম কানুনগুলো যেগুলো কনসিডার করা উচিত কারণ মার্কেটের যা অবস্থা আজকে আমার মনে হয় সেটা আমাদেরও দায়িত্বকে সবাইকে বাঁচানো পরিষদেরকে বাঁচানো যেন কাজের সংখ্যাটা বাড়ে এটা নিয়েই চলছে আমার কোথাও যেন মনে হয় কালকে দুপুর বা বিকেলের মধ্যে সমাধান হওয়া উচিত না হলে দেখা যাক আন্দোলন হচ্ছে যে দেখো এখন যেটা ফার্স্ট প্রায়োরিটি আমার যেটা ফার্স্ট প্রায়োরিটি সেটা হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজটা দ্রুত শুরু করা এই কাজটা যতক্ষণ শুরু হচ্ছে ততক্ষণ আমার শান্তি নেই কেন্দ্র সরকারের কাছে আমি যখন এই সপ্তাহে আবার যাচ্ছি আমি এই সপ্তাহে দিল্লি থেকে ঘাটাল ঘাটাল টু পাশ করা টু ঘাটাল হয়ে আরাম যে রেল লাইনটা হওয়ার কথা ছিল দু হাজার নয় আমাদের আমাদের দিদি যখন রেলমন্ত্রী ছিলেন তখন এই প্রস্তাবটা দিয়েছিলেন এবং সেই বাজেটের মধ্যেও ছিল কিন্তু সেই বাজেটের মধ্যে পাশ হওয়া সত্ত্বেও সেই কাজটা শুরু হয়নি তো ডেফনেটলি এইবারের যে দুহাজার থেকে দুহাজার উনিশ এর মধ্যে আমার সবচেয়ে বড় লড়াই হবে এই টপিকটাকে তোলা এই সাবজেক্টটাকে তোলা কে ঘাটাল ঘাটাল পাশ করা ঘাটাল আরম্ভ করে যে রেলওয়ে লাইনটা টা এটা একটা সময় প্রস্তাব এসেছিল বাজেটের মধ্যে ছিল রেল বাজেটের মধ্যে সেই কাজটা যেন এবারে স্যাঞ্চন অর্থই আপনি বলুক কেন বরাদ্দ করে তার মানে এটা এটা বাংলার মানুষ জানে বলেই আজকে এই রেজাল্টটা এসে কারণ শুধু ভোটের সময় এসে ভোটের রাজনীতি করবে এবং ভোট না পেলে মানে ভোট না পেলে তাদেরকে কি বলবো সম্মান দেবে না আমার মনে সেটা বাংলার মানুষ দেখছে বাংলা মানুষ বুঝছে আবার দু হাজার ছাব্বিশে জবাব দেবে কারণ আমি আবার বলছি আমি ইলেকশন সময় বলেছিলাম ক্যাম্পেনিং এর সময় জোর করে গায়ের জোরে বাংলা দখল করা যাবে না এখানে একমাত্র ওয়ে হচ্ছে ভালোবাসা দিয়ে মানুষের পাশে থেকে মানুষের হয়ে কাজ করে তবে গিয়ে তুমি বাংলার মানুষের মন জয় করতে পারবে বিজেপি বা কেন্দ্র সরকার ভাবছে যদি এখানে ভালো ফলাফল চায় তাহলে এখানে মানুষকে ভালোবাসা দিতে হবে ভালোবাসতে হবে ভালো তাদের হয়ে কাজ করতে হবে কর্মগরম ভাষণ বড় বড় কথা বলে এখানে এখানে মানুষের মন জয় করা যাবে না বাংলা মানুষ শান্তিপ্রিয় মানুষ তারা শান্তি চায় ভালো ব্যবহার চায় ভালো কথাবার্তা শুনতে চায় এবং যাইকে তাদের মানুষ তাদের যে জনপ্রতিনিধি বা যা যে সরকারকে তারা বিশ্বাস করতে চলেছে সে যেন তাদের পাশে থাকে ইউ